এশিয়ার অন্যতম মর্যাদাপূর্ণ চলচ্চিত্র আসর Busan আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের ৩০তম আসর শুরু হয়েছে দক্ষিণ কোরিয়ার বুসানে। ১৭ সেপ্টেম্বর সন্ধ্যায় হায়েউন্দে গুর সিনেমা সেন্টারে জমকালো আয়োজনের মধ্য দিয়ে শুরু হয় এবারের উৎসব, যা চলবে টানা ১০ দিন। এবার ৭টি প্রেক্ষাগৃহে প্রদর্শিত হবে মোট ৩২৮টি চলচ্চিত্র। উৎসবের ইতিহাসে এবারই প্রথমবার চালু হল আনুষ্ঠানিক প্রতিযোগিতা বিভাগ। এশিয়ার ১৪টি চলচ্চিত্র ৫টি পুরস্কারের জন্য প্রতিদ্বন্দ্বিতা করবে। পুরস্কারের অর্থমূল্য প্রায় ১১ কোটি ওন বা ৮০ হাজার মার্কিন ডলার। লাল গালিচায় ছিল তারকাদের ঝলকানি। ভক্তদের মাতান ব্ল্যাকপিঙ্কের লিসা। ছিলেন হলিউড তারকা মিলা জোভোভিচ ও নির্মাতা পল WS Anderson. এছাড়া জাপানের কেন ওয়াতানাবে, হংকংয়ের কিংবদন্তি টনি লিয়াং কাফাই এবং কোরিয়ান তারকাদের মধ্যে হান হিও-জু, হা জুং ও, জুন জং সিও ও হান সোহি উপস্থিত হয়ে উৎসবকে আলোকিত করেন। উদ্বোধনী আসরে তিনটি বিশেষ সম্মাননা দেয়া হয়। ক্যামেলিয়া অ্যাওয়ার্ড পেয়েছেন তাইওয়ানের বর্ষীয়ান নির্মাতা Sylvia Chang. Korean cinema award পান পরিচালক Jung Ji Young. R Asian filmmaker of the year হয়েছেন ইরানের খ্যাতনামা নির্মাতা জাফর পানাহি। উৎসবের উদ্বোধনী ছবি ছিল পার্ক চান উক পরিচালিত নো আদার চয়েস। ছবির তারকাদের সঙ্গে উপস্থিত হয়ে নির্মাতা বলেন, ৩০ বছরের এই মাইলফলক আসরে নিজের ছবি দিয়ে উদ্বোধন করা তার জন্য বিশেষ সম্মান। এবারের উৎসব চলবে ২৬ সেপ্টেম্বর পর্যন্ত। আর সমাপনী দিনে ঘোষণা করা হবে প্রতিযোগিতা বিভাগের বিজয়ীদের নাম।